গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল সাড়ে সাতটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে মামার স্কুল বন্ধ, যেহেতু দুর্গাপূজা চলে এসেছে, ঘর তো ঝাড়তেই হবে। আজকে আমার রুমটাই ভাবছিলাম ঝাড়বো, যেহেতু কালকে আবার ওই তো মার রুম আর ওই যে যেই রুমে রয়েছি আমরা এখন সেই রুমটা ঝাড়া হয়েছে। আজকে ভেবেছিলাম সকাল সকালে উঠে ঘর পর সব কিছু ঝেড়ে নেব, কিন্তু সেটার হয়ে উঠলোটা জানেন। আজকে আবার তো ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। তো কি করব, এই তো উঠে এই যে এই কাজে লেগে পড়েছি। তো সকালবেলার দিকে দেখি উঠেই মা ওই তো বাসি কাজ বা সারা হয়ে গেছিলো, তো আমার আর ওই তো বাসি কাজে হাত দিতে হয়নি। সাতটা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে, অতক্ষণে তো মা সব কিছুই হয়ে গেছিলো। আর এত দেরি হওয়ার একটাই কারণ জানেন, কালকে রাত্রে মামাম ঘুমিয়েছে রাত্রি একটা একটার দিকে ঘুমিয়েছে আর কি। এত লেট করে ঘুমালে ওই তো সকালবেলা উঠতেও তো একটু দেরি হয়ে যায় বলুন তো। তো জানি না কেন মামার দু একদিন থেকে এই এক অভ্যেস হয়েছে, ঘুমাতে আর চায় না, এতটা রাত্রি করে আমার খুব বিরক্ত লেগে যায়। যাই হোক, কালকেও তো ঘুমিয়েছে ওই তো লেট করে, আর তার আগের দিনও সাড়ে বারোটার দিকে ঘুমিয়েছে, ওই তো ওর সঙ্গে বসে থাকতে হয়। তো এই করে করে ঘুম তো হচ্ছিল না, আজকে আবার ওই তো ঘুম থেকে উঠতে দেখুন কতটা লেট হয়ে গেছে। যাই হোক, ওই তো দেখুন এইদিকে কিন্তু আমার রুমটা ঝাড়া শুরু করে দিয়েছি। আমার রুমটা ঝাড়ার প্রথমেই আমি নিয়েছি আমার শোকেসের ওপরটা। আমার এই শোকেসের ওপরটা এতটা নোংরা হয়ে রয়েছে একদমই বলার মতো না। এই যে আমার সব কসমেটিকের জিনিসই হোক বা যা কিছুই হোক না কেন, মানে দরকারি একটা জিনিস, আমার শোকেসটা একদম ভর্তি হয়ে গেছে। আরও যেই সব জিনিস মানে দরকার সবসময় লাগে সেই সব আমি কিন্তু শোকেসের ওপরটাতেই রেখে দিই। তো জানেন এই শোকেসের উপরটা একদম ভর্তি হয়ে রয়েছিল, সব কিছুই আজকে নামিয়ে নিলাম। এই শোকেসের উপরটা এতটা নোংরা হয়ে গেছে, আর ভাবলাম যে না, এবার থেকে আর শোকেসের ওপরে কিচ্ছু রাখবো না, সব শোকেসের নিচেই রাখবো। মামাম যতই দুষ্টামি করুক, ওকে একটু বকুনি ঝকুনি দিয়ে নিয়ে তাও আমি সব কিছু নিচেই রেখে দেবো। তো এই তো আজকে আমার ড্রেসিং টেবিলে সব ভালো করে বেড টেড করে গুছিয়ে গাছিয়ে সব কিছুই ঠিকঠাক করে নিচ্ছি, মানে জায়গাও বের করে নিচ্ছি। আর এমন কিছু কিছু জিনিসও রয়েছে আমার কাছে জানেন, যেসব আর কি দরকার পড়বে ভাবছিলাম যে পড়বে, কিন্তু সেই সব আর দরকার এখন পর্যন্ত পড়েনি। তো সব কিছুই আজকে আমি ফেলে দেবো ভেবেছি, মানে যেই সব আর কি দরকার পড়বে না, তো সব কিছু বের করে আমি ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন এই তো ভালো করে ঝালগুলো ঝাড়িয়ে নিচ্ছি। এই জালের কথা কি বলবো, মাকড়ের জাল ঘর বাইরে সব জায়গায় রয়েছে জানেন। এই যে আজকে ঘরটা ঝাড়ছি, দুদিন পরই দেখবো আবার সেম এই একই অবস্থা।
তো তখন কিন্তু খুব রাগ হয়, কিন্তু কি করব, এই তো বার বুঝে তারপরে তো ঘর ঝাড়তে হয়। তো আজকে আবার সময় পেয়েছিলাম বলে ভাবলাম যে না আজকেই ঝেড়ে নিই। আর জানেন তো, দুর্গাপূজা যখন চলে আসে সামনে একদমই, তখন কিন্তু আর ঘরের কোনো কাজও করতে ইচ্ছে করে না। তখন শুধু মনে হয় এই তো কোনটা কোন পুজোতে পরবো, এই এক চিন্তা থাকে। আমার তো জানি না কেন এখন পর্যন্ত এই একটু হলেও চিন্তাটা রয়েছে যে আমি কোন দিনই কোন মানে ড্রেসটা পরবো। আগে এটা আরও বেশি হতো, এখন যেহেতু একটু কমে গেছে, কমে গেলেও এই ইচ্ছাটা একটু হলেও রয়েছে। আর আমি জানি সবারই ইচ্ছেটা রয়েছে যে দুর্গাপূজায় কী করব না করব, প্ল্যানিং তো চলতেই থাকে। তো ওই তো ওইদিকে কিন্তু মাকড়ের জালগুলো ওই সাইডটা ভালো করে ঝেড়ে আমি ওই তো জানালাটা ভালো করে মুছে নিলাম। আমার রুমের জানালাটা আজকে আর সার্ফ দিয়ে মুছলাম না, দেখি একদিন দুদিনের মধ্যে যদি সময় পাই তো মানে ঝেড়ে ভালো করে মুছে নেব। আর এই তো দেখুন এর ফাঁকে আমার মামামও উঠে পড়েছে। আজকে তো মামামকে ডাক দিইনি, ওকে একটু বকুনিও দিয়েছি এর মধ্যে যে তুমি বলে এত রাত্রি করে ঘুমালে, কিন্তু এখন এত সকালবেলা কেন উঠলে? ওই তো আটটার মধ্যে উঠে পড়েছে, বলছিল রাত্রে যে আমি একটু দেরি করেই উঠবো, তো ও দেরি করে উঠবো ভেবেছিল, তো সেই কারণে আমি আর ওকে ডাক দিইনি। আর যেহেতু আজকে স্কুল বন্ধ রয়েছে, তো ভাবলাম যে না আজকে আর ডাক দিয়ে কী হবে, ওই তো কাজ রয়েছে, কাজের ফাঁকে বারবার করে আসলে আমারও একটু ডিস্টার্ব হয়। আর ওই তো এতটা নোংরা ঘরের ভেতরে থাকে, ও তো বারবার করে আমার পাশেই থাকবে, তো তখন ধুলোবালি সব মুখে চুখে যাবে, ডাক দিইনি। কিন্তু নিজের থেকেই দেখুন আজকে উঠে পড়েছে। এই যে আজকে কাজ যে সেই কারণেই। বাচ্চাদের এই এক নিয়ম জানেন, যেদিন একটু কাজ থাকবে বেশি সেই দিনই দেখবেন উঠে পড়বে। আগে যখন মাম্মাম ছোট ছিল তখন এতটা আস্তে ধীরে কাজ করতাম, মানে ও যখন ঘুমিয়ে থাকতো আমি একটু হলেও সকালবেলা উঠে আমার যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করতাম। আর ওই তো মামার তো আগে আর ড্রেস কত বেরোতেই থাকতো, কারণ রাত্রেও মানে টয়লেট করে দিত, তো সেই কাপড় চোপড় আমি সকালবেলায় চেষ্টা করতাম ধুয়ে নেওয়ার। আর ও ওঠার আগে চেষ্টা করতাম যে আমি উঠে আমার ওই তো কাপড় চোপড় যা থাকবে সব ধুয়ে নেব। এভাবে কাজগুলো করতাম আমি। মা আমার মানে আমার শাশুড়ি মা সবসময় বলতো, যখন বাচ্চা হবে তখন কিন্তু একটা কথা মাথায় রাখবে, যখন ও ঘুমিয়ে থাকবে তখন কিন্তু তোমার ঘুমিয়ে থাকলে হবে না, তখন উঠে তোমার যা কাজ থাকবে সেই কাজগুলো করতে হবে, তাহলেই তোমার নিজের জন্য সময় একটু হলেও বের করতে পারবে। আর ওই তো ঘুমটাও দেখবেন পরে কিন্তু ভালো হবে, নয় কাজও পড়ে থাকবে আর তোমার কোনো কিছুই যেন হয়ে উঠবে না। তো কাজগুলো হয়ে থাকলে তখন কিন্তু আস্তে ধীরে তুমি একটু ওর সাথে শুয়েও থাকতে পারবে, বসেও থাকতে পারবে। তো যাই হোক, এই তো দেখুন এইদিকে আমার প্রায় ঘরটা ঝাড়া হয়ে গেছে। এখন ভালো করে ঘরটা মুছে নেব। আর ঘরটাকে তার আগে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। বেশ অনেকগুলি দেখুন ধুলোবালি বেরিয়েছে। ঘরটা এতটা আটকে রাখি, এতটা রোজ দিন ডাস্টিং করি, তাও দেখুন যেদিন মেন মানে ডিপ ক্লিনভাবে ডাস্টিং করব সেই দিন এতটা পরিমাণে ধুলোবালি বেরোয়। তো ওই তো এদিকে কয়েকটা জামা কাপড়ও বেরিয়েছে, সেগুলো আর কি ধুয়ে দেবো। জামা কাপড় বলতে ওই তো জানালার পর্দা বেরিয়েছে।
তো সকালবেলা তো আজকে আর ঘর মুছিনি, এখন এই তো ঘরগুলো মুছে নিচ্ছি। এই ফাঁকে কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কেউ আবার ভাববেন না এটা আবার অন্য আলাদা একটা দিনের video, সেই দিনেরই আমি আবার ড্রেসটা একটু চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই তো বাসি কাপড় ছিল, বাসি কাপড় নিয়ে তো আবার রান্নাঘরে যাওয়া যাবে না। আমি আবার এর ফাঁকে ওই তো সকালবেলা মানে ব্রেকফাস্ট রেডি করে আসলাম। আজকে সকালবেলা আমরা কিন্তু সবাই ডালিয়া খাবো, ডালিয়া খেতে সবাই আমরা ভালোবাসি, আর বরমশাইও নেই তো একবারই ডালিয়াটা বানিয়ে নিয়েছি। আর যেদিন বরমশাই বাড়িতে থাকে সেই দিন তো আবার ও ডালিয়া খেতে চায় না তেমন একটা, ওর জন্য আবার আলাদা করে ভাত রান্না করি মামা মার ওই তো বরের জন্য। আর আজকে সবার জন্য ডালিয়াটাই করলাম। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি জানেন, একটু পরে আবার বরমশাই কিন্তু চলে আসছে। আর কয়েকদিন থেকে তো বরমশাই বাড়িতে নেই, কলকাতায় গিয়েছিল, আজকে ফাইনালি আসবে। আমারও বেশ ভালো লাগছিল, আর আমার মামাম তো আরও বেশি খুশি, কতদিন পর যেন মনে হচ্ছে ওকে দেখবো। আর ওই তো ওর বাবার জন্য তো পাগল হয়ে রয়েছে। তো এই তো দেখুন আমিও এর মধ্যে কিন্তু ঘরগুলো মুছে নিয়ে চলে আসলাম। এই তো এইদিকে মানে কলপাটের দিকে, এইদিকে এখন আমি কয়েকটা কাপড় যে ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে দিচ্ছিলাম, ধুয়ে এখন মেলে দেবো। আর ওই তো কালকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো রোদ্রুতে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কতটা রোদ্রু উঠেছে, একদম টাটকা রোদ্রু। এই রোদ্রুতে যেন একটা বেলায় সব জামা কাপড় শুকিয়ে যাবে। একটু আগে আবার মা ফোন করেছিল, মা ফোন করে বলল মার সঙ্গে দিদা আসছে, দিদার সঙ্গে আবার ওই তো দিদার গুরুদেব আসছে। তো সেই কারণে বেশ তাড়াতাড়ি করে আমি স্নান টান করে এসেছি, এসে দেখি ওনারা চলে এসেছে। তো পাঁচ দশ মিনিটের মতো বসেছিল, তো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করা হয়নি, তো যেহেতু ওনারা একটু তাড়াহুড়োতে ছিল সেই কারণে অল্প সময়ের জন্য বসেই মা চলে গেছিলো। আর এইদিকে আমিও রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, ওইদিকে বরমশাই যে চলে এসেছিল, ও আবার সকালে শুধু চা খেয়েছে বলে, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিল মাই, আমি যেহেতু ওই তো ঘর গোছাচ্ছিলাম সেই কারণে। তো এই তো দেখুন এদিকে বরমশাই চলে এসেছে, আর আমাদের প্রায় রান্না হয়ে এসেছিলো। তো এই তো এদিকে নিরামিষ সবজি, মিষ্টি লাউ ভাজা, ওই তো বিন আলু এসব দিয়ে, আর ডাল আর মাছের একটা ছোট ছোট মাছ ছিল সেটা আর কি মা চাটনি করেছে। রান্নাটা আজকে সম্পূর্ণ মাই করেছে। এই তো এইদিকে আমিও আবার ওই তো বাইরে কাপড় যেগুলো শুকিয়ে গেছিলো সব কাপড় কিন্তু উঠিয়ে নিয়ে এসেছি, এখন কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো। মা ওইদিকে তো ওই কাজগুলো করছিল বলে ভাবলাম যে না আমি এই কাজে হাত দিয়ে দিই, পরে নয়তো আবার ওই তো বিকেলবেলায় মানে ঘরটর গোছাতেই হবে, এখনই ভালো করে গুছিয়ে নিই। তো এই তো এইদিকে আমি পর্দাটাও লাগিয়ে নিই। দুপুরবেলা ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম। আর বিকেলবেলা আজকে মামামকে ঘুম পাড়ায়নি, কারণ রাত্রে এতটা দেরি করে ঘুমায়ও সেই কারণে। এই তো দেখুন বিকেলবেলা খুব খুশি, কারণ ঘুমায়নি না, আর ঘুমালে কি হয় বিকেলবেলা থেকে যে কান্নাকাটি শুরু করে তখন ওকে সামলানো অনেকটাই মুশকিল। তো আমিও সন্ধ্যা হয়ে গেছিলো, রান্নাঘরে চলে আসলাম চা বানানোর জন্য। তো সন্ধ্যা হলেই তো আগে চা লাগবে আমাদের ঘরে জানেনই। তো আজকে আবার একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা চানাচুর এসব দিয়ে মুড়ি মেখে নিয়েছি, কয়েকদিন থেকে খাওয়ার ইচ্ছে করছিল। তো এই তো চলুন এখন আমরাও চাটা খেয়ে নিই। আজকের জন্য আমি এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।